ঠিক আছে, চলো, খুশি তো?
হ্যাঁ।
একদম ঠিক।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদেরকে কিন্তু ব্যাক টু ব্যাক বড় বড় মাছের পাশ পুকুর দেখিয়ে চলেছি। এটাও কিন্তু একটা বড় মাছের পুকুর, লালুদার পুকুর, পদ্মধাম। তো সেখানে লাস্ট দিন কেমন কি পরিমাণে মাছ খেলো তোমরা দেখো, বেশ বড় বড় সাইজের কিন্তু মাছ খাচ্ছে। আর তোমাদেরকে এই ইনফরমেশানটা শুরুতেই দিয়ে দিই, আর সেটা দেখেই ভিডিওটা দেখতে থাকো বাকিটা। আর কিন্তু একটা দিনের জন্য পুকুরটা খোলা আছে, রবিবারের জন্য। এইরকম বড় বড় সাইজের মাছ, এরকম চার পাঁচ ছ কেজি সাইজের মাছ যারা ধরতে চাও তারা এই পুকুরের সিট তাড়াতাড়ি বুক করো, আর একটা দিনের জন্যই খোলা। তো এই রবিবারের জন্য সিট বুক করতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করো লালুদার সাথে। লালুদার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার লাগবে, নাম্বারটা তোমরা পাবে ভিডিওর মধ্যেই কোনো একটা জায়গায়। ভিডিওটা পুরোটা দেখো, মাছের সাইজগুলো দেখো, ভালো করে বোঝো, তারপর নিজের দায়িত্বে মাছ ধরতে যাও। আমি বা আমরা কিন্তু কখনো তোমাদেরকে বলি না এখানে মাছ ধরতে যাও, মাছ হবেই হবে, এই সিটে মাছ হবেই হবে। মাছ ধরতে নিজেদের দায়িত্বে যেও, আমাদের কাজ মাছ হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে খারাপ হচ্ছে সেটা দেখানো। তো সেটাই তোমাদেরকে তুলে ধরছি। এখানে ভালো মাছ হয়েছে, লালুদা ভিডিও ফুটেজ পাঠিয়েছিল, আমরা যেতে পারিনি পার্সোনালি, লালুদা পাঠিয়েছিল, সেই ভিডিও ফুটেজ তোমাদের জন্য রাখলাম। এটা কিন্তু পদ্মধাম পুকুরের, পদ্মধামে আমি অলরেডি নিজে মাছ ধরতে গিয়েছিলাম, সেই ভিডিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে। ওপেনিং মানে পাশের কি ডিটেলস না ডিটেলস সেইগুলো জানতে চাইলে সেগুলোও কিন্তু চ্যানেলে অলরেডি ছাড়া আছে। সেই সমস্ত লিঙ্কগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে। যারা ডেসক্রিপশন বক্স জানো না তাদেরকে একটু বলে দিই, ওই ভিডিওর নিচে দেখবে একটা জায়গায় মোড় বলে লেখা থাকে, ওখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে।
কাতলা আছে বুঝলে? না, কাতলা কাতলা
ওখানে গিয়ে তোমরা ওই লিঙ্কগুলো পেয়ে যাবে, যে যে লিঙ্কে এর পুরনো ভিডিওগুলো আছে এই পদ্মধাম রিলেটেড। তো সেখান থেকে তোমরা পাশের ডিটেলস পেয়ে যাবে, সেখান থেকে তোমরা লোকেশানটাও পেয়ে যাবে। পুকুর মালিকের নাম্বার তো বললাম স্ক্রিনেতে দিয়ে দেবো। আর যদি ডিসক্রিপশান বক্সটা খুলতে পেরে যাও তাহলে সেখান থেকে ডিরেক্ট নাম্বার পেয়ে যাবে, ভিডিও দেখার সাজা তোমাদেরকে পেতে হবে না। আর সাজা কি বলছি, ভিডিওটা সত্যি কিন্তু ভালো ভিডিও, বেশ বড় বড় মাছ দেখানো আছে পুরো ভিডিওটা জুড়ে। তো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারো, আমি রিকোয়েস্ট রাখছি ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। তোমাদের জন্য কেটে কুটে ভিডিও আনি, তোমাদের থেকে কিন্তু আমার কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না বা লাগে না। তোমরা যারা যারা এই চ্যানেলের ভিডিও দেখো বা দেখছো তাদেরকে শুধু রিকোয়েস্ট করবো ভিডিওটাকে লাইক করো, বন্ধুবান্ধব গ্রুপের মধ্যে একটু শেয়ার করো, যাতে আমরা একটু রিচ বা একটু ভালোভাবে ভিডিওগুলো চলে, আমরা খুশি হই এবং এইভাবে খেটে ভিডিও বানিয়ে যেতে পারি। আমাদের ভালো লাগাটা শুধুমাত্র এই ভিউস আর লাইক আর তোমাদের এই ভালো ভালো কমেন্টে, তো সেইটাই এক্সপেক্ট করবো। আর বন্ধুরা, ভিডিও ফুটেজের মধ্যে যে ভয়েসগুলো আছে সেগুলো একটু এদিক ওদিক হয়েছে, একটু উল্টোপাল্টা ভাষা রয়েছে, যে কারণে সেই ভয়েসগুলো তোমাদেরকে খুব বেশি শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত।
ঠিক আছে, ভালো সাইজ কাতলা। হ্যাঁ, এটা আরামসে সাথে খাবে। এইখানটায় ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাকি ভিডিওটা একটু তোমরা দেখে নাও, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, গুরু গুরু লাগিয়ে দিয়েছে তোমার,
কোথায় গেলি রে? তোকেই খুঁজছি।
বলেছিলাম না
আমি তো বলছিলাম একটা দশ হয়ে গেল।
একটু সময়। তোমায় বললাম না এক সাইজের এই মাছগুলো খাবে এইবারে।
খাওয়া দাওয়া করবে, টান টান করবে, তবে তো।
সুন্দর সুন্দর। আমাদের হিসেব আছে, আমি বলে এসিনি তোমায় আজকে চার পাঁচটা যাবে।
আর এটা কি করেছিল ওরা থুতু ফেলে?
আমি ফেলিনি ওইটা, আমি ওখানে বসিনি বেশিক্ষণ।
দেবো নাকি মেরে ল্যাবড়া?
দাঁড়া, আমায় একটু মারতে দে,
ঠিক আছে, একটু মারো।
আর একটু মারি।
ঠিক আছে, তুমি রিল্যাক্সের সাথে খেলাও, সলিড জায়গায় লেগে আছে মা। দেখি
বাঁশটা, হ্যাঁ সাগর, বাঁশটা বাঁশটা যে ডগটা বেড়ে আছে ওই ডগটা মাথা চালাতে চাইছে না।
অত সোজা মাথা জাগাবে? হুম, কি ভাবছো তুমি? ছোট করবে তো তুমি, অত দূরে ও কি করে মারবে?
আমিও দেবো বলে দাঁড়া দাঁড়া, তুই হুটোপাটি করিস না।
মারা নাও, না না নাও, ও হয়ে গেছে, হয়ে গেছে, চাকা চলো।
চলো একবার চাকো।
অত বড় কল করে রাখে,
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। চললাম, ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি এখনও না করে থাকো।
চলো লালুদা কেমন হবে সাইজ?
সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করার বাটন ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট এইভাবেই সবার আগে দেখতে পারো।
একদম ঠিক আছে, চলো।
টাটা!